তোর বাপের মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে রে, কি সব পাগলের মতো উল্টাপাল্টা কথা কইতেছে। হে মালয়েশিয়া পইড়া রইছে আর আমারে কয় আইতে দুই মিনিট লাগবে। কিন্তু তোর বাপে যখন আমার লগে কথা কইছে, পাশ থেকে গরুর ডাক শুনলাম, মালয়েশিয়া গরু পাইব কই?
তা কিন্তু ঠিক কইছো আম্মা।
আরে আসবো না মানে, কথা দিছি না তুমি করে। কই আমার প্রাণপ্রিয় জনগণ, আরে বাড়ির ভিতরে আসো, বাইরে থাকলে হবে নাকি? আসো আসো।
ওই কোনো খবর আছে?
একটা মানুষ এত দূর থেকে এসে কোথায়, তারা ভালো মন্দ জিজ্ঞাসা তা না, তোমরা স্লোগান শুরু করলা।
আরে ভাবি, আপনি তো বুঝতে পারতেছেন না ব্যাপারটা, আমরা তো মুখলেস ভাই এবার চেয়ারম্যান বানাই ফেলছি।
তুমি কেন বুঝতেছো না বউ, এই গ্রামবাসী ওরা সিদ্ধান্ত নিয়ে ফালাইছে যে আমার এইবার এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাইবো। এই লোকজনের মুখে আমি হাসি ফুটামু, যে কোনো মূল্যে হোক হাসি ফুটামু, লাগলে সব বেচা দিব, ঘরের টিন বেচা হইলেও আমি নির্বাচন করে চেয়ারম্যান হয়ে ওগর মুখে আমি হাসি ফুটামু নাকি?
তোমরা সবাই মিল্লা তাইলে ওর মাথাটা নষ্ট করতেছো না। সুমির ভাব, তুমি কি পাগল হয়ে গেছো?
অগরে যেহেতু আমি কথা দিছি আমি নির্বাচন করুম, তার মানে আমি নির্বাচন করুম। আর টাকা পয়সা কি বিদেশে দিয়ে কম কামাইছি? এত টাকা পয়সা খাইবো কেডা? হ্যাঁ? এইবার ইলেকশন কার ইলেকশন?
কম্বল নিয়ে তুমি কই যাইতেছো? আমার ঘরের কম্বল তুমি কোথায় নিতেছো?
সন্ধ্যার সময় যখন বাড়িতে আইতাছিলাম তখন ফরহাদের মায়ের লগে দেখা হয়ে গেছে। ছোটবেলা থেকে আম করে নিজের পোলার মতো আদর করছে। ফরহাদের আম্মা কইছে শীতে তার খুব কষ্ট হইতেছে, তার বাসায় কম্বল নাই। ওখানে আমগুর বাড়িতে দুই দুইটা কম্বল, দুইটা কম্বল কি একটা দিমার একটা খামু, এই জন্য এই কম্বলটা যায় ফরহাদের আম্মারে দিতেছে। হ্যাঁ উপকার হইলো।
ওগো টাকা পয়সা কি অভাব হইছে?
টাকা পয়সার যেমন অভাব নাই, ফরহাদগুর বাড়িতে ভোটেরও অভাব নাই।
ভাই এই যে নিয়ে আইছি।
তার মানে তুমি এই মাইয়ের বিয়ে করে বাইরে রেখে দিছিলা?
বিশ্বাস করো আমি তো ওনারে চিনি না।
এরে তো ঢাকা গুলশান থেকে মাত্র নিয়ে আইছে বক্কর।
ওই ইলেকশনে লাগিয়া তিন হাজার টাকা দিয়ে দেবে মাত্র।
আর ভাই তিন হাজার টাকার বিনিময়ে আমগরে কম করে হইলো ভোট ইনকাম করে দিব।
তোরা এই মাইয়ারে আমার সংসারে ঢুকাই আগুন জ্বালাইতেছস, আমি বটি আনতেছি, বটি দিয়া তো করে কোপায়া কোপায়া আমি কুত্তারে দিয়ে খাবো।
আপনি কিন্তু ভুল বুঝতেছেন, আমি তো আপনার হাজবেন্ডের ইলেকশনের কাজের জন্য আসছি। আপনার হাজবেন্ড আমাকে টাকা দিবে, আমি তার কাজ করব। আর বক্কর তো আমার এজেন্সির সাথে কথা বলে আমাকে এখানে নিয়ে আসছে। আপনি খামাখা আমাকে ভুল বুঝতেছেন।
ওনারে লাগবে, ম্যাডাম রে লাগবে নির্বাচন আগ পর্যন্ত। থাকা খাওয়ার ব্যবস্থা করছো?
করছি তো ভাই।
আরে মোকলেস, কেমন আছো তুমি?
খুব ভালো আছি ডাবলু ভাই, আপনি কেমন আছেন?
তুমি তো আগে আমারে চেয়ারম্যান সাহেব ডাকতা, হঠাৎ করে ডিরেক্ট ভাইতে চলে গেলা।
এখন চেয়ারম্যান সাহেব ডাকার প্র্যাকটিস ভুলে যেতে হইব, কারণ সামনের বার চেয়ারম্যান আমি হইতেছি।
দেখছো দেখছো ডাবলু, ঘটনা তো তাইলে সত্যি।
আরে ভাবি সাহেব, ইলেকশন তো অর্ধেক কইরা রইছে, আমরা তো হন্তেই চেয়ারম্যান মানি, শুধু সিল মারাটা বাকি।
আপনার একটা ফ্রিতে পরামর্শ দিই, এবার নির্বাচনে আপনি অংশগ্রহণই করেন না।
চেয়ারম্যান সাহেব কত বড় আশা দেখছেন?
হয়তো মনে মনে নিজের চেয়ারম্যান ভাইবা বসেই রইছে।
সোজা তিন তিনবারের রানিং চেয়ারম্যান আমি, তোরা কি কর? কয়টা টাকা পয়সা কামাইছে কামলা দিয়া খরচ করতেছে, করতে দাও। এই চল আমরা ওর কাজে যাই, ওরে নিয়ে এত ভাবার কিছু নাই।
আমি কিন্তু আপনাদের গ্রামেরই সন্তান, আমার শৈশব কৈশোর বেড়ে ওঠা সবকিছু এই গ্রামের। আমি বেশি কথা বলে সময় নষ্ট করব না, অল্প কথার মধ্যে আমি আমার কথা শেষ করব। তার আগে আমার একজন প্রতিনিধি আপনাদের সবার হাতে পাঁচশো টাকা করে পৌঁছায় দিচ্ছে, এটা আপনাদের চা নাস্তা, আবার অন্য কিছু মনে করেন না, ঠিক আছে? হায় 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 রে, এই দৃশ্য দেখলে আর ভাল লাগে? একমাত্র এই ডাবলু চেয়ারম্যানের ইউনিয়নে বাস করো দেখা ডাইল ভাত খেয়ে জীবন যাপন করা লাগতেছে। এক হাজার টাকা দে, এনে এক হাজার টাকা আছে, এটা ধরো, এটা দিয়া কালকা তুমি পোলা মাংস খাইবা। আহ পোলা মাংস খাইবা, পেট ভরে খাইবা, ঠিক আছে?
সারাদিন ইলেকশন নিয়ে ব্যস্ত থাকলে হইব? রোজে কামাই করতে হইব না? সব টাকা পয়সা পুরাই গেলে খাইবা কি, চলবা কেমনি?
আরে পেডুল্লার ঘরে পেডুল্লা, তুই আসোস খাওন লয়, খাওয়া দাওয়া নিয়ে এত চিন্তা করতে হইব কেন? একবার আমি চেয়ারম্যান হয়ে গেলে ঠ্যাঙের উপর ঠ্যাং তুললে বইসা থাকবে, খাওন আপনি আপনি তোমার কাছে যাইবো, বুঝো নাই?
আপনি একদমই চিন্তা করবেন না, দেখবেন এক বছরের মধ্যে আপনার এই ঘর বাড়ি সব চেঞ্জ হয়ে গেছে।
কি হয়েছে ভাই, তুমি এমনি হাঁটতেছো কে?
আমি কয়দিন ধরে বেশ অসুস্থ, তুমি বাড়িতে আইতে কইছিলা, হেলে গাইলাম, পাছায় ফোড়া হইছে ভাই।
এই মকবুল আসো এদিকে আসো, বসো। ম্যাডাম ফোন বাইর করেন যান। আসি তো, নেতা আছে আছে।
আছে
আড়াইখাল ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান আজকে একটা হৃদয় বিদারক দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। কিসমতের কি লীলা খেলা, এই লোকটা আজকে ভীষণভাবে অসুস্থ, তার পাকস্থলীতে ক্যান্সার, ক্যান্সারে আক্রান্ত রোগী। তো এই ক্যান্সারের চিকিৎসার জন্য তার পর্যাপ্ত পরিমাণ অর্থ নাই। অর্থ নাই তাতে কি হয়েছে, যার কেউ নাই তার আল্লাহ আছে, আর আল্লাহ আমার উসিলা হিসেবে তার কাছে পাঠাইছে, আমি যেন তার চিকিৎসা করি। তাকে এক লক্ষ টাকা বুঝাইয়া দিলাম, এই টাকা দিয়া সে তার চিকিৎসা শুরু করুক। দেশবাসী আপনার জন্য দোয়া করতেছে, ঠিক আছে?
আমার তো ক্যান্সার হয় নাই, আমার ফোড়া হইছে।
আর বাবারে ফোড়া হইছে, ওটার ক্যান্সার বানাইবা তেলি তো।
হ মুখলেস ভাই, ভোটটা ইনশাল্লাহ তোমারে দিমু। আসি।
ইলেকশন ইলেকশন করে না তোমার মাথা তার ছিঁড়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো। আমি আর তোমার সংসার করবো না, আমি এখন এখান থেকে চলে যাবো।
ওইখান থেকে যা পাইছো পাইছো, এটা হচ্ছে তোমার বকশিস।
কাজ যেন ঠিকঠাক মতন হয়।
একবারে বেশি বিশ্বাসঘাতকতা হয়ে গেল না?
কিসের বিশ্বাসঘাতকতা? ওকে জিততে পারবে? আর কোটি টাকার ইলেকশন তিরিশ লাখ টাকায় হবে? এখন আমার ঢাকায় ফিরতে হবে, আমার অন্য একটা কাজ আছে।
হ্যাঁ পৌঁছে ফোন দিও। ও যাতে ভিটা মাটি সব কিছু বিক্রি করে দেয়, আর ওর বাড়িটা তোর ভাবির নামে, মানে আমার বউয়ের নামে কিনবো, বুঝছো?
চেয়ারম্যান সাহেব যে কি কর না, ও এমনি তো বাড়ি বেচার লাগে পাগল হয়ে রইছে।
নিজের টাকায় এক হাজার শাড়ি আর এক হাজার কম্বল বিতরণ করতে হবে। শাড়ি আর কম্বল আমি এনে দিব।
ও মাই গড, এ তো দেখি মেঘনা চাইতেই জল, তাই নাকি? আর এই টাকাটা নিয়ে যে তুমি ভাইয়ে যাবা, এটা তো আর ও জানে না, তাই না?
না না, কিভাবে জানবে?
ওইখান থেকে যে টাকাটা পাইবেন ওইখান থেকে আম করে কিছু ভাগ দিয়ে ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
বাস উঠাই দিয়া। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ যা তোরা যা।
ইলেকশনের আর বেশি দিন দেরি নেই। ডাবলু মিয়া ডাবলু মিয়া কোটি টাকা নিয়ে নির্বাচনের জন্য মাঠে নামছে, আর আমার এর মধ্যে তিরিশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে, আমার আরো টাকা লাগবে।
তিরিশ লাখ টাকা খরচ হয়েছে দেখে তুমি বাড়ি বিক্রি করবা?
সেটা করা ছাড়া তো এখন আমার কাছে কোনো উপায় নাই। আর বাড়ি বিক্রি করে দিতেছি কি একেবারে বিক্রি করে দিতেছি? তিন মাস পরে যখন আমি চেয়ারম্যান হবো, বাড়ি আবার ফেরত নিয়ে আসো। কারণ আল্লাহর দোহাই লাগে আমার কামটা আমারে করতে দাও।
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়ায় রইছো আর আমি তোমার পুরো এলাকা খুঁজতেছি।
এই যে রীতা মায়াটা দুই দিন আগে বলা নেই কওয়া নেই, হঠাৎ করে উধা। বকর সিদ্দিক যারা দিন রাত সমান আমার পিছে খাটছে, ওরা এখন আমার দেখলে চিনে না, আমার দেখলে মুখ ঘুরে আলো। আমি নির্বাচনে মনে হয় আইরা গেলাম। আমি
আমি আগেই জানতাম তুমি ফেল করবা। একটা মানুষ আমি দেখলাম না যে তোমার পক্ষ নিয়ে কথা বলতেছে। এতদিন তুমি টাকা পয়সা কারে খাওয়াইলা?
ও চেয়ারম্যান সাহেব, মুখ টুক কালা করে দাঁড়ায় আছো কেন? যাও যাও ওইদিকে যাও, যাই দেখো কত ভোট তোমার পড়ে রয়েছে, উঠাই নিয়ে আসো যাও।
আমরা সবাই মিলে আবার তোমার পিছনে নাচুম না, কি বলো সবাই? হ্যাঁ
ইলেকশন করা কি অত সোজা কথা? ইলেকশন করতে টাকা লাগে, টাকা আবার সাথে বুদ্ধিও লাগে, নাকি রে? ঠিক আছে তোরা?
জি ভাই, জি ভাই।
চল ইলেকশন কর।